যুদ্ধবিধ্বস্ত গাজায় গতকাল শনিবার ইসরায়েলি হামলায় অন্তত একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুই শতাধিক মানুষ। এছাড়া ট্যাঙ্ক ও বুলডোজার নিয়ে অভিযান চালানোর পর দেইর আল বালাহ শহর থেকে গত দুই দিনে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছে এক লাখ মানুষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। মিশরের রাজধানী কায়রোতে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবন্ধের আলোচনার মাঝেই ভয়াবহ হামলার ঘটনা ঘটল। যুদ্ধবন্ধের লক্ষ্যে আলোচনায় হামাসের হয়ে নেতৃত্ব দিচ্ছেন গোষ্ঠীটির সিনিয়র নেতা খালিদ আল হায়া। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এ সময় ইসরায়েলে এক হাজার দুইশো জনের মতো নিহত হয়। ওই সময় দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এর মধ্যে একশো নয় জন এখনও হামাসের হাতে বন্দী আছেন। তাদের মধ্যে ছত্রিশ জন মারা গেছেন বলে ধারণা করা হয়। হামাসের ওই হামলার পর থেকে গাজা উপত্যকায় বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত দশ মাসের বেশি সময় ধরে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা তিরানব্বই হাজারের বেশি। হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছে।